অনেকদিন হইছে জুম টুম বাড়ি দেই না, কে কোথায় আছে কেমনে আছে একটু খোঁজ খবর নেওয়া দরকার না? এটা আবার কিসের টাওয়ার? একটা টাওয়ারের মধ্যে এতগুলো মেশিন কেন? সার্কিট টার্কিট তো লাগায় পুরো অস্থির বানায় রাখছে। এটা কি তাইলে? এটা কি আবার টেলিফোন লাইনের? আচ্ছা যাও। আর আশেপাশে কি আছে? ও এটা বাড়ি আছে, এই বাড়িতে কারা থাকে? এই যে কি যেন দেখা যায় একটা, ও আচ্ছা একটা বাচ্চা খেলতেছে, ভালোই তো। কি জানি কাটে দা দিয়া। এই বাচ্চা, তুই দা নিয়ে এগুলো দুষ্টামি কেন করো? এগুলো তো ঝামেলা হয়ে যাবে, হাত পা কেটে ফেলবি। এই ওর বাবা মাকে কল দাও, কল দিয়ে বলো যে তোমার বাচ্চা দা নিয়ে উঠানে কি যেন করতেছে। যা হোক বাচ্চাকে আমরা ছেড়ে দিলাম। এই পেশে কি আছে? না, মজা নেই, ছোটোখাটো বিল্ডিং মনে হয় পাহাড়ের উপরে। এই তো পায়ে গেছি। এটা মনে হচ্ছে একটা বৌদ্ধ মন্দির হবে। হ্যাঁ ইয়াস, গট ইট, একটা বৌদ্ধ মন্দির। এদিকে খবর কি? পাহাড় শেষ, খোঁজ খবর নেওয়াও শেষ সবার। কিন্তু এই ছেলেটার বাবা মাকে বলা উচিত ছিল যে আপনার ছেলেটা দা নিয়ে দুষ্টামি করতেছে। গেল কই ছেলেটা? বাসায় চলে গেছে। ওকে ঠিক আছে, সন্ধ্যাবেলা বাসাতে যাবেই। যাও বাবা ঘুমাও, রাত হইছে অনেক।